গাজীপুর সাফারি পার্ক, যা বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের খন্ড খন্ড শালবনের ৪৯০৯ একর বনভূমি, ছোট বড় বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল হিসেবে পরিচিত। এর মধ্যে ৩৮১০ একর এলাকাকে সাফারি পার্কের মাস্টার প্ল্যানের আওতাভুক্ত করেছে সরকার। বাংলাদেশের অন্যতম বড় এই সাফারি পার্কটি পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় স্থান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সাফারি পার্কে কিভাবে যাবেন, কি কি দেখবেন, কত টাকা খরচ হবে তার একটি বিস্তারিত তথ্য। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা থেকে। ঢাকার যে কোনো জায়গা থেকে গাজীপুরের বাসে চড়ে গাজীপুর চৌরাস্তা নামতে হবে। ঢাকার গুলিস্তান থেকে গাজীপুর চৌরাস্তার ভাড়া পড়বে জনপ্রতি ৮০ টাকা করে। গাজীপুর চৌরাস্তা নেমে এখান থেকে আমাদেরকে যেতে হবে বাঘের বাজার।
আমি এখন আছি গাজীপুর চৌরাস্তায়, আর এই গাজীপুর চৌরাস্তা থেকে আমাদেরকে যেতে হবে এখন বাঘের বাজারে। আর বাঘের বাজার যেতে হলে এখান থেকে যেই টাকা মিনি বাসগুলো আছে এগুলোতে করে আমরা যাবো হচ্ছে বাঘের বাজার।
বাঘের বাজার যাওয়ার জন্য ছোট ছোট মিনি বাস আছে। এই মিনি বাসগুলোতে করে আমরা এখন যাব বাঘের বাজার। বাঘের বাজার থেকে ৩ কিলোমিটার দূরে সাফারি পার্কের অবস্থান। আর গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজার পর্যন্ত ভাড়া নিবে ৪০ টাকা।
আমি এখন আছি বাঘের বাজার, আর এই বাঘের বাজার থেকে আমাদেরকে এখন অটোতে করে যেতে হবে সাফারি পার্কে।
আমি এখন চলে আসছি বাঘের বাজারের সামনে। এখান থেকে অটোতে করে যেতে হবে সাফারি পার্কে। অটোতে ভাড়া পড়বে জনপ্রতি ২০ টাকা করে।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি গাজীপুর সাফারি পার্কে। সামনে দেখা যাচ্ছে গাজীপুর সাফারি পার্কের গেট, আর এপাশে রয়েছে টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কাটবো। আমি ৫০ টাকা দিয়ে একটা টিকিট কেটে নিয়েছি। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য জনপ্রতি ৫০ টাকা করে, আর ১২ বছরের নিচে হলে টিকিট মূল্য ২০ টাকা, আর শিশু যদি ৬ বছরের নিচে হয় তাহলে টিকিট ফ্রি। আর ছাত্রছাত্রীদের জন্য টিকিট মূল্য হচ্ছে ১০ টাকা করে, যদি আইডি কার্ড থাকে তাহলে। আমরা প্রথমে যাব হচ্ছে সাফারি পার্কের প্রধান যে মেইন আকর্ষণ কোর সাফারিতে। আর এই কোর সাফারিতে পশু পাখিগুলো বাইরে ছাড়া থাকে, আর আমরা বাসের ভিতর থেকে দেখব। এখানে ভিতরে বাঘ, সিংহ সহ অনেক বড় বড় প্রাণীগুলো খোলা অবস্থা থাকে।
কোর সাফারিতে ওঠার জন্য আমি সিরিয়াল ধরেছি, আর শুক্রবারের লাইনটা অনেক বড় থাকে, অন্যান্য দিন অবশ্য একটু কম থাকে। 150 টাকা দিয়ে টিকিট কেটে আমরা প্রবেশ করেছি কোর সাফারিতে। এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। আমরা উঠে বসেছি সাফারি পার্কের বাসে। এই বাসগুলো যেখানে পশু পাখিগুলো আছে সেখানে খুব অল্প সময়ের জন্য দাঁড়াবে।
আর আমাদের পার্কের মূল আয়তন হচ্ছে 3690 একর, রাউন্ডে 22 কিলোমিটার। আমরা বাস দিয়ে
আমরা এখন প্রবেশ করতেছি আফ্রিকান সাফারিতে। আর এখানে প্রবেশ করার পরেই প্রথমে চোখে পড়বে একটি বড় জিরাফ। জিরাফটি ছাড়া অবস্থায় আছে। আর এখানে আসলে কিন্তু আপনারা অনেক জেব্রা দেখতে পারবেন। এখানে অনেকগুলো জেব্রা রয়েছে যা এই সাফারি পার্কের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এখানে জেব্রার পাশাপাশি অনেক হরিণও আছে। হরিণরা এখানে বিভিন্ন খাবার খাচ্ছে।
আপনি বাবুর একটা জুতো নিয়ে সিটে দাঁড় করে দেন।
আমরা এখন প্রবেশ করতেছি আফ্রিকান safari 2-তে। প্রাণীগুলো অনেক দূরে থাকায় ভালোভাবে দেখানো যাচ্ছে না। এখানে বানর। আফ্রিকান safari 2 দেখে আমরা এখন প্রবেশ করতেছি হরিণ সাফারিতে। এখানে অনেকগুলো মহিষ এবং হরিণ একসাথে খাবার খাচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে। এর ভিতরে আসলে বিভিন্ন প্রাণী থাকলেও এগুলা কাছে না থাকে, সেক্ষেত্রে দেখা যায় না। হরিণ safari শেষ করে আমরা এখন ঢুকতেছি কালো ভাল্লুক সাফারিতে।
এখানে বেশ কয়েকটি কালো ভাল্লুক দেখা যাচ্ছে। এই কালো ভাল্লুকগুলো কালো ভাল্লুক সাফারির ভিতরে অবস্থান করে।
পরেই রয়েছে সিংহ safari.
রাস্তার পাশেই দুটি সিংহ ছিল, তবে দুটি সিংহই এখন ঘুমাচ্ছে। এই বাঘ সাফারির ভিতরে কিন্তু বাঘ রয়েছে। এই বাঘগুলো একটু দূরে থাকায় আমরা দেখতে পারতেছি না, তবে অনেক সময় বাঘগুলো রাস্তার কাছেও আসে।
এই কোর সাফারিতে প্রবেশ করতে জনপ্রতি টিকিট লাগবে 150 টাকা করে। আর যদি স্টুডেন্ট আইডি কার্ড থাকে তাহলে তারা অনলি 50 টাকা দিয়েই দেখতে পারবে। আমরা কিন্তু কোর সাফারি দেখা শেষ করে এখন বের হয়ে আসছি। কোর সাফারি দেখা শেষ করে আমরা এখন ঢুকবো safari কিংডমে। চলুন দেখি ভিতরে কি আছে। আমরা safari কিংডম থেকে একটা টিকিট কেটে নিয়েছি 100 টাকায়। 100 টাকায় তারা 5টি জায়গা দেখাবে। এর মধ্যে হচ্ছে ম্যাকাও, প্যারট, মেরিন, ময়ূর ও ধনেশ বা সোয়ান।
প্রথমে ঢুকতেছি ম্যাকাও এবং পাখিশালাতে। এখানে বিভিন্ন রং বেরঙের পাখি আছে এবং পাখিগুলো আসলে দেখতে অনেক সুন্দর। পাখিশালার ভিতরে অনেক পাখি পাবেন, নানান প্রজাতির পাখি।
এখানে বেশ কয়েকটি টিয়া পাখি দেখা যাচ্ছে। টিয়া পাখিগুলো খুব সুন্দর করে ডাকে।
এগুলো হচ্ছে ম্যাকাও পাখি। এখন আমরা ঢুকবো একুরিয়াম গ্যালারিতে। এটা হচ্ছে মেরিন একুরিয়াম। আমরা যে টিকিটটা কেটেছিলাম 100 টাকায়, এর মধ্যেই এই প্যাকেজটা রয়েছে। এটা হচ্ছে মেরিন একুরিয়াম। এখানে রং বেরঙের মাছ দেখা যাবে, অনেক সুন্দর সুন্দর মাছ এখানে। সমুদ্র তলের মতো অবস্থা অনেকটা।
এই একুরিয়ামের ভিতরে নানান প্রজাতির মাছ রয়েছে। এই মাছগুলো দেখতে আসলে খুব সুন্দর লাগে, তাই দর্শনার্থীরা এখানে টিকিট কেটে মাছগুলো দেখে থাকেন।
এখানে আসলে একুরিয়ামে অনেক সুন্দর মাছ সাজিয়ে রাখা হয়েছে, মূলত বড় বড় একুরিয়াম গুলোতে। এটাই হলো মেরিন safari. এখানে আরো রয়েছে প্রজাপতি গার্ডেন, নানান ধরনের প্রজাপতি দেখতে পারবেন এখানে। প্রজাপতি পার্ক দেখার জন্য আমরা টিকিট কেটে নিয়েছি 40 টাকা দিয়ে। 40 টাকা দিয়ে তিনটা জিনিস দেখা যাবে, প্রজাপতি, শার্ক আর হচ্ছে পড়বে প্রজাপতির গবেষণাগার, প্রজাপতি কিভাবে তৈরি হয় সেটা।
এখানে মূলত আপনাদেরকে দেখাবে কিভাবে প্রজাপতি তার বংশবিস্তার করে এবং প্রজাপতি কিভাবে জন্ম হয়।
এখানে আসলে প্রজাপতির যে জীবন সেটা দেখায়, কিভাবে তৈরি হয়, কিভাবে ডিম পাড়ে। আমরা এখন প্রবেশ করেছি প্রজাপতি পার্কে, চারিদিকে নেট দিয়ে ঘোরানো।
এই প্রজাপতি পার্কের ভিতরে নানান ধরনের প্রজাপতি চোখে পড়বে। এখানে প্রজাপতিরা মনের সুখে উড়ে বেড়াচ্ছে। চারিদিকে নেট থাকার কারণে এখান থেকে প্রজাপতিরা উড়ে অন্য কোথাও যেতে পারে না। এই সাফারি পার্কে বেশ কয়েকটি কুমির রয়েছে, আর এই কুমিরগুলো অনেক সময় জলে এবং অনেক সময় ডাঙায় অবস্থান করে। আর এগুলো ফ্রিতেই দেখা যায়, এগুলো দেখার জন্য কোনো টিকিট কাটা লাগে না।
এর পাশাপাশি এখানে ফ্রিতেও বেশ কিছু পশু পাখি দেখতে পারবেন আপনারা। অনেকগুলো খাঁচা রয়েছে ফ্রি। এই সাফারিতে আসলে বেশ কিছু উট পাখি দেখতে পারবেন এখানে।
এই উট পাখিগুলোকে খুব কাছ থেকেই দেখা যায় এবং ডাকলে ওরা কাছে চলেও আসে।
এই সাফারি পার্কের ভিতরে একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, যা রাঙামাটির আদলে তৈরি। এই ব্রিজটি দেখতে হলে 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে।
এটাই হচ্ছে সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজ। ছোট্ট একটু লেকের মধ্যে এই ব্রিজটি অবস্থিত।
এই ঝুলন্ত ব্রিজ পার হলে বেশ কিছু হাতি দেখা যাবে, তবে হাতিগুলো অনেক দূরে থাকে।
এই সাফারি পার্কের ব্রিজটি পার হলেই দেখা যায় অনেকগুলো হাতি, তবে হাতিগুলো বেশ দূরে, এগুলো কাছে আসে না। আমরা এখন আছি অজগর সাপের খাঁচার সামনে, আর খাঁচাটি এমনভাবে তৈরি করা যে ভিডিওতে ভালো করে দেখানো যাচ্ছে না। এটা হচ্ছে অজগর সাপ, আর এই অজগর সাপের খাঁচার পাশেই হচ্ছে গড়িয়ালের খাঁচা। এর ভিতরে কয়েকটি গড়িয়াল দেখা যায়।
এই হচ্ছে ময়ূর এভিয়ারি।
আমি এখন প্রবেশ করেছি ময়ূর এভিয়ারিতে, আর এখানে খুব সুন্দরভাবে অনেক ময়ূর দেখতে পাবেন। ময়ূরগুলো নিচে খুব ছড়ানো ছিটানো অবস্থায় আছে। আপনারা উপর থেকে হেঁটে হেঁটে এই ময়ূরগুলোকে দেখতে পারবেন। নানা রং বেরঙের ময়ূর এখানে চোখে পড়বে। তবে আমার কাছে এই ময়ূরের খাঁচাটাও অনেক বেশ ভালো লাগছে, বিশেষ করে খাঁচার ডিজাইনটা।
আমরা প্রবেশ করলাম আরেকটি পাখিশালাতে। আমাদের টিকিটে এটাও ছিল। এখানে অনেক পাখি দেখতে পারবেন।
আমরা এখন আছি আমাদের এই প্যাকেজের সর্বশেষ যে পাখিশালা সেটার ভিতরে। এখানে পাখি, বানর, হাঁস, রাজহাঁস বিভিন্ন কিছু দেখতে পারবেন। এখানে বানরের খেলাগুলো খুব ভালো লাগবে। এই সাফারি পার্কে অনেক কিছুই রয়েছে, তবে কিছু টাকা দিয়ে দেখতে হবে এবং কিছু ফ্রিতেই দেখা যায়।
ভালো লাগবে এই জায়গাগুলোতে আসতে। এখানে নানান ধরনের পশু পাখি দেখতে ভালো লাগবে সবার। শুক্রবারে কিন্তু এই সাফারি পার্কে অনেক ভিড় থাকে। আর এই সাফারি পার্কটি সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। বিকেল 5টার পরে এখান থেকে বের হয়ে যেতে হয়। আর প্রতি মঙ্গলবার হচ্ছে সাপ্তাহিক বন্ধের দিন। সাপ্তাহিক বন্ধের দিন এই সাফারি পার্ক পুরোপুরি বন্ধ থাকে। আমরা এখন ঢুকবো নেচার হিস্ট্রি মিউজিয়ামে। ডলফিন, এখানে বিভিন্ন মৃত প্রাণীগুলোকে রাখা হয়েছে।
বিভিন্ন প্রকার মৃত প্রাণী এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। সব
এখানে মূলত বিভিন্ন প্রাণীর দেহাংশ বিশেষ এবং হাড়, চামড়া এগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। সকল মৃত প্রাণীগুলোর থেকে এগুলো সংগ্রহ করা।
এই পাশে আরো রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখির দেহাংশ বিশেষ, পাখি, সবগুলোই মৃত। এটাই হচ্ছে সাফারি পার্ক, আর এটা দেখতেই অনেক মানুষ প্রতিদিন এখানে ছুটে আসেন, বিশেষ করে ছুটির দিনে প্রচুর মানুষের ভিড় থাকে এখানে। সাফারি পার্ক ঘোরা শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি।